বিএনপির সাবেক মহাসচিব ও ভাষা সৈনিক মরহুম ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের কবরে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছেন Bangladesh জাতীয়তাবাদী অটোবাইক ও সিএনজি শ্রমিক দল উপজেলা শাখা। সরিষাবাড়ি প্রতিনিধি সাইদ মাহমুদ জানান, বুধবার সকালে অটোবাইক ও সিএনজি শ্রমিক দলের নেতৃবৃন্দ জামালপুরের সরিষাবাড়ি পৌরসভার মূল বাড়ি মরহুম ব্যারিস্টার সালাম তালুকদারের কবর প্রাঙ্গণে সমবেত হন। পরে নেতৃবৃন্দ পুষ্পার্ঘ্য অর্পণ ও ফাতিহা পাঠ করে বিশেষ মোনাজাত করেন। এ সময় সালাম তালুকদারের রুহের মাগফিরাত কামনা ও দেশের শ্রমিকদের জন্য দোয়া করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সভাপতি মনিরুজ্জামান আদম, সাধারণ সম্পাদক মোর্শেদ আলম তালুকদার, উপজেলা জাতীয়তাবাদী অটোবাইক শ্রমিক দলের সভাপতি সোয়া মিয়া, সাধারণ সম্পাদক শাকিল আহমেদ, সহসভাপতি আসমত আলী, যুগ্ম সাধারণ সম্পাদক বাবু মিয়া, সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম, উপজেলা জাতীয়তাবাদী সিএনজি শ্রমিক দলের আহ্বায়ক ইউসুফ আলী, সদস্য সচিব জামাল উদ্দিন সহ আরও অনেকে।